আজকে তিন বান্ধবী মিলে cafe গিয়ে ফুল টু বাওয়াল করলাম। আর কি কি হলো না হলো সবটা যদি জানতে হয় তাহলে ভিডিওটা প্রথম থেকে দেখতে হবে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো বন্ধুরা, welcome to my new vlog. তো আজকে কিন্তু আমার বর ছিল না বাড়িতে, বর গেছিল কাজে আর আমাকে ফোন করে বলল আসতে দেরি হবে। তো সেই সুযোগে আমরা চলে আসলাম আমাদের বাড়ির পাশে একদমই নতুন হওয়া মন্দারমণি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। তো ভাবলাম একা একা কি আর ক্যাফে যাওয়া যায়, সেই জন্য আমার দুই তারকাটা বান্ধবীকে ডেকে নিলাম। দেখো, খালি পেটে কিন্তু বাওয়াল করা যাবে না, তো সেই জন্য আমি মেনু কার্ড নিয়ে বসে পড়েছি। মেনু কার্ডে কি কি লেখা আছে সেগুলো মুখস্থ করতে, ইয়ে মানে কি কি খাওয়া দাওয়া করবো সেটাই দেখার জন্য বসে পড়েছি। তো আমি কিন্তু মন দিয়ে দেখছিলাম যে মেনু কার্ডে কি কি লেখা আছে, আর আমি কিন্তু আমার বাকি দুই বান্ধবীকেও জিজ্ঞাসা করছিলাম তো তোরা কি খাবি বল। তো তারপরে আমাদের ঠিক করা হলো তো চলো চা খাওয়া যাক। তার আগে চলো এই cafe কি কি পাওয়া যায় তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো, এটা হচ্ছে ক্যাফের মেনু কার্ড। আর এখান থেকে তোমরা যদি কিছু খেতে চাও বা তোমরা যদি আমাদের এই ক্যাফে আসতে চাও, সরি এটা আমাদের ক্যাফে না, আমাদের বাড়ির পাশে একদম নতুন হয়েছে, যেটা হচ্ছে স্বাধীনতা দিবসের দিন উদ্বোধন হয়েছিল। তো আমি কিন্তু চা খাওয়া স্টার্ট করে দিয়েছি। ফার্স্টে আমাদের ঠিক করা হলো যে চলো চা খেতে খেতে তারপরে কি খাবো আর কতটা বাওয়াল করব সেগুলো ঠিক করি। তো এই জন্য আমরা কিন্তু গরম গরম চা নিয়ে বসে পড়েছি। আর চা খেতে গিয়ে কিন্তু প্রথমেই আমার জিভ পুড়ে গেছিলো, সেটা কিন্তু তোমরা আমার রিয়াকশন দেখে বুঝেই গেছো। এই জন্যই আমার কিন্তু চা খেতে একদমই ভালো লাগে না, চা খেতে গেলে কিন্তু জিভ পুড়ে যায়। তো চলো আমরা আড্ডা দিতে দিতে চা খাই। তারপর ভাবলাম যে এত সুন্দর একটা cafe এসেছি, শুধু চা খেয়ে চলে যাব তা কি হয়। তারপর আমরা সবাই মিলে ঠিক করলাম যে চলো চিকেন প্যাটিস খাওয়া যাক। এই মেনু কার্ডের সবচেয়ে কম দামি জিনিস ছিল কিন্তু চিকেন প্যাটিস, আর আমাদের পকেটে ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। মানে আমার কাছে পঞ্চাশ টাকা, আমার দুই বান্ধবীর কাছে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা। তো ভাবলাম কম দামে কি কি খাওয়া যায়। তো চলো কম দামে আমরা কিন্তু নিয়ে নিয়েছি এখানে চিকেন প্যাটিস। চিকেন প্যাটিসটা কিন্তু মোটামুটি ভালো ছিল, মানে আমি যত জায়গা থেকে চিকেন প্যাটিস খেয়েছি তার মধ্যে আমি বলবো যে এই জায়গাটা মোটামুটি ছিল, খুব একটা ভালোও বলবো না আবার খারাপও বলবো না। তো চলো আমরা গরম গরম চিকেন প্যাটিস খাই। ততক্ষণে তোমাদের বলে দিই যে আমার কিন্তু ভিডিও দিয়ে ফেসবুকে অনেকে কিন্তু ফেক আইডি চালাচ্ছে, প্লিজ তোমরা সেগুলোকে কিন্তু সাপোর্ট করো না। আমার রিয়েল আইডির নাম কিন্তু প্রিয়া, আর আমার পেজের নাম কিন্তু প্রিয়াস ওয়ার্ল্ড। তো চলো যাই হোক, কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসলাম ফটো তুলতে। এই ওপরে কিন্তু ফটো তোলার একটা সুন্দর জায়গা করা হয়েছে, যেখানে আমি কিন্তু অলরেডি উঠে বসে পড়েছি ফটো তুলবো বলে। আর এদিকে ভারতীকে ডাকছিলাম যে তুইও আমার সাথে ফটো তোল, আর ও তো কিছুতেই ওপরে উঠতে চাইছিল না, বলছিল আমার যা চেহারা আমি যদি ওপরে উঠি তাহলে কিন্তু এটা টোটালটাই ভেঙে যাবে। তো ওই জন্য ও কিছুতেই উঠতে চাইছিল না। তো চলো আমার কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর ফটো তোলা হয়ে গেছে, আর তোমরা কিন্তু দেখেছো আমার ফটোগুলো অলরেডি ফেসবুকে পোস্ট হয়ে গেছে। আর ক্যাফে থেকে ফিরে এসে আমরা চলে এসেছিলাম আমাদের পাড়ার ফাংশন। আমাদের পাড়ায় হচ্ছিল কালী পুজোর ফাংশন। সত্যি কথা বলতে কিন্তু আমি কোনোদিনও আমাদের পাড়ার পুজোর ফাংশনে থাকি না, ইয়ে মানে আমাদের।